হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো সুনিতা মান্ডি ব্লগকে দেখুন, সকালবেলা উঠান ধোয়া হয়েছে। এই যে উঠানটা ভিজে, সকালবেলা উঠান ধোয়া হয়েছে। আর এগুলো বিড়ালগুলো এই যে এখানে বসে আছে, দেখুন কত সুন্দরভাবে বসে আছে। দেখুন এই যে গিজি গিজি করছে চারটে, ওদেরই বাটি, খাওয়ার বাটি ধুয়ে রাখা হয়েছে। আর ওরা এই যে বসে বসে একজন আরেকজনকে পরিষ্কার করছে। এই দেখুন, এই যে একজন আরেকজনকে পরিষ্কার করছে, আবার এইদিকে একজন মগ টানছে। দেখুন এরা দেখতে এত ভালো লাগে, কি বলবো। দেখুন আবার দেখছে আমাকে, সব কটা তাকিয়ে আছে। এই ঠিক করে বসো, লাইনে বসে, লাইনে বসে থাকো, উঠানটা শুকুক, উঠানটা শুকুক, তারপরে নিচে নামবি, খেলা করবি। তো বন্ধুরা কেমন লাগছে এদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আর ওর মা বসে আছে ওই যে পাঁচিলের উপরে, ওই যে। তো প্রত্যেক দিন এদের পিছনে কিছুটা সময় দিতে হচ্ছে। এই আমার বারান্দায় থাকে, ওই যে ভিতরটা মানে দরজাটা খুলে রেখে দিয়েছি, ওরা ইচ্ছার মতো ঢুকে ইচ্ছার মতো বেরোয়। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আবারও বলছি, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এদের জন্য। তো একটু দয়া করুন, অবলা প্রাণী। লাইক করতে টাকা লাগে না বল রে। হ্যাঁ দেখুন কত সুন্দরভাবে বসে আছে, ওই যে একটা নেমে গেল। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার পর্যন্ত এটুকুনই, আবার অন্য কোনো সময় এদের নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকুন।